আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবার পাকিস্তানি new ZUM ZUM কালেকশনের চারটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো, জমজমের কথা বলে আর কিছু লাভ নেই, কারণ জমজমের যে কত ডিজাইন দেখাইছি সবগুলো আপনার ইউনিক ডিজাইন নিয়ে আমরা হাজির হই সব সময়। তো আজকে যে চারটা ডিজাইন দেখাবো, চারোটা ডিজাইনও কিন্তু ইউনিকই থাকবে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটি দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে আবারও শুরু করব মাস্টার ইয়েলোর মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। তো আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন ফুল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন। নিচের প্যানেলটা হলো এটা, আর এগুলো হাতা প্রত্যেকটা আলাদা থাকবে, আর আপনি এগুলো যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমরা হোলসেলের কথাটা বলে দিচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, আর কত পিস নিলে আপনি আমাদের থেকে হোলসেল নিতে পারবেন সেটাও বলে দেবো। এটা হাতা আলাদা দেওয়া আছে, আর এগুলো বড় বড় মতো তিন গজের মতো একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইসটা কিন্তু থাকবে ধামাকা প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। তো আজকে যে চারটা ডিজাইন দেখাবো, চারটা ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন আছে যে দুইটা কালার দেখাবো। এই যে ব্ল্যাক লাভার যারা, তাদের জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু অস্থির একটা collection. S S Sahara fashion আপনাদের কাছে সবসময় ধামাকা এবং ইউনিক কিছু ডিজাইন দিতে চায়, তার মধ্যে এই একটা ডিজাইন খুবই চমৎকার একটা ডিজাইন, জমজম সুইচ লোন কালেকশনের মধ্যে এটা খুবই চমৎকার। সামনে পিছনের পোর্শনটা সেম থাকবে, হাতাটা এক্সট্রা দেওয়া আছে, হাতায়ও কিন্তু আপনার ফুললি ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এগুলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় ঘরে বসে পারচেস করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি নেওয়ার সুযোগ সুবিধা আছে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি সেখানেও দিতে পারবো। তো হোলসেলের যে সেট আপটা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে জেনে নেবেন কিভাবে নেবেন, তারপর কত পিস নিতে হবে সেটা আপনারা বলে দেবো। এটা হলো মিষ্টি কালারটা, সবার পছন্দের, আপুদের পছন্দের কালারটা। এই ব্ল্যাকের মধ্যে মিষ্টি কালার হলো এটা। সামনে পিছনে সেম ডিজাইন থাকবে, সেম প্রিন্ট থাকবে, হাতাটা প্রিন্টের মধ্যে থাকবে, ঠিক আছে। আর এটার মধ্যে কিন্তু আরও একটা কালার দেখাইছি, ব্ল্যাক কালার। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর এগুলো কিন্তু কটন, একদম আরামদায়ক কাপড়, আপনি এগুলো পরে খুবই আরাম পাবেন। ZUM ZUM SWISS কটনের এগুলো বলার কিছু নেই, যারা হাতে পেয়েছেন এর আগে জানেন যত কত কমফোর্টেবল জামা এগুলো। আর এই একটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে, এখন ইয়েলো কালারটা অনেক চলতেছে, তাই আমরা সব ডিজাইনটার মধ্যে ইয়েলো কালারগুলো ফোকাসটা বেশি বেশি আছে। ইয়েলোর সাথে পার্পেল কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর করে ইয়েলোর মধ্যে, তাই ইয়েলো কালারগুলো অনেক রানিং এখন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। তো এই ধরনের কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন কালেকশন অনেক আছে, আরও আদার্স ভিডিও দেখতে চাইলে কাজ করা গর্জিয়াস কাজ ছাড়া সব আছে আমাদের চ্যানেলগুলোর ভিতরে ঢুকে দেখে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।